আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আজ আমরা জানব পাথরকুচি গাছের গুণাগুণ সম্পর্কে। পাথরকুচি বা পাথরচোনা গাছ আমরা সকলেই চিনি। পাথরকুচি গাছ একটি গুল্ম জাতীয় উদ্ভিদ, দেড় থেকে দুই ফুট উঁচু হয়ে থাকে। পাতাগুলো মাংসল ও মসৃণ, আকৃতি অনেকটা ডিমের মতো। পাতার চারপাশে আছে ছোট ছোট গোল খাঁজ। এই খাঁজ থেকে নতুন চারার জন্ম হয়। পাথরকুচি পাতা থেকেই আবার পাথরকুচির গাছ জন্ম হয়। এখন জানবো আমরা পাথরকুচি পাতার গুণাগুণ সম্পর্কে। পাথরকুচি পাতার ঔষধি গুণগুলো হলো কিডনির পাথর অপসারণ। পাথরকুচি পাতা কিডনি এবং গলগণ্ডের পাথর অপসারণে অর্থাৎ দূর করতে সাহায্য করে। দিনে দুবার দুই থেকে তিনটি পাতা চিবিয়ে অথবা রস করে খান, ইনশাআল্লাহ কিডনির পাথর অথবা গলগণ্ডের পাথর দূর হয়ে যাবে। পেট ফাঁপা অনেক সময় দেখা যায় পেট ফাঁপা বা ফুলে গেছে, প্রস্রাব আটকে গেছে, আদৌ বায়ু সরছে না, সেই ক্ষেত্রে একটু চিনির সাথে এক বা দুই চা চামচ পাথরকুচির পাতার রস গরম করে সিকি কাপ পানির সাথে মিশিয়ে খাওয়াতে হবে। আদৌ বায়ু নিঃসরণ হবে, পেট ফাঁপাও কমে যাবে। মেহ, সর্দি, মূত্ররোধ, রক্তপিত্তে, পেট ফাঁপায়, শিশুদের শিশুদের পেট পেট ব্যথায়, মৃগী রোগে পাথরকুচির ঔষধি গুণ রয়েছে। শিশুদের পেট ব্যথায়, শিশু পেট ব্যথা হলে তিরিশ থেকে ষাট ফোঁটা পাথরকুচি পাতার রস পেটে মালিশ করলে ব্যথার উপশম হয়। কাটা ছেঁড়ায় টাটকা পাতা পরিমাণ মতো হালকা তাপে গরম করে কাটা বা থেতলে যাওয়া স্থান থেকে সেক দিলে আরাম পাওয়া যায়। মৃগী রোগের পাথরকুচি পাতার ব্যবহার। রোগাক্রান্ত সময়ের পাথরকুচি পাতার রস দুই থেকে দশ ফোঁটা করে মুখে দিতে হবে। একটু পেটে গেলেই রোগের উপশম হবে ইনশাআল্লাহ। সর্দিতে পাথরকুচি পাতার ব্যবহার। যে সর্দি পুরানো হয়ে গেছে সেই ক্ষেত্রে একটি বিশেষ উপকারী। এই কফ বিকারে পাথরকুচি পাতা রস করে সেটাকে একটু গরম করতে হবে এবং গরম অবস্থায় তার সাথে একটু সোহাগার খই মেশাতে হবে। তিন চা চামচের সাথে দুইশো পঞ্চাশ মিলিগ্রাম যেন হয়। তা থেকে দুই চা চামচ নিয়ে সকালে ও বিকালে দুইবার খেতে হবে। এর দ্বারা পুরান সর্দি সেরে যাবে এবং সর্বদা কাশি থেকে রেহাই পাওয়া যাবে। শরীরের জ্বালাপোড়া দূর করতে পাথরকুচি পাতার ব্যবহার। দু চামচ পাথরকুচি পাতার রস আধা কাপ গরম পানিতে মিশিয়ে দুবেলা সেবন করলে শরীরের জ্বালাপোড়া দূর হয়ে যায়। পাইলস রোগে পাথরকুচি পাতার ব্যবহার। পাথরকুচি পাতার রসের সাথে গোলমরিচ মিশিয়ে পান করলে পাইলস ও অশ্বরোগ থেকে মুক্ত পাওয়া যায়।
উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ এবং মূত্রথলির সমস্যা থেকে পাথরকুচি পাতা মুক্তি দেয়। বিষাক্ত পোকামাকড় কামড়ালে এই পাতার রস আগুনে সেকে লাগালে উপকার পাওয়া যায়। কলেরা, ডায়রিয়া বা আমাশয়ে পাথরকুচি পাতার ব্যবহার। তিন মিলিমিটার পাথরকুচি পাতার জুসের সাথে তিন গ্রাম জিরা এবং ছয় গ্রাম ঘি মিশিয়ে কয়েকদিন খেলে এসব রোগ থেকে উপকার পাওয়া যায়। পাথরকুচি পাতায় প্রচুর পরিমাণে পানি থাকে, যা ত্বকের জন্য খুবই উপকারী। সাথে সাথে এর মধ্যে জ্বালা পোড়া কমানোর ক্ষমতা থাকে। যারা ত্বক সম্বন্ধে সচেতন তারা পাথরকুচি পাতা বেটে ত্বকে লাগাতে পারেন। ব্রণ ও ফুসকুড়ি জাতীয় সমস্যা দূর হয়ে যাবে। পাথরকুচি পাতা জন্ডিসের মহা ঔষধ। লিভারের যে কোনো সমস্যা থেকে রক্ষা করতে তাজা পাথরকুচি পাতা ও এর জুস অনেক উপকারী। সম্মানিত বন্ধুরা, আমরা অনেকেই আছে জন্ডিসে ভুগি, আমরা অনেকেই আছে উক্ত রক্তচাপে ভুগি, আমরা অনেকেই আছে পাইলস এবং অশ্বে ভুগে থাকি। ইনশাআল্লাহ ব্যবহার করে দেখুন, সর্দি, মূত্রমেহ রোগ, রক্তপিণ্ড থেকে ইনশাআল্লাহ মুক্ত পাওয়া যাবে আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।